Morning friends, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি, আশা করি তোমরাও খুব ভালো আছো। ParnaPourani চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। ফ্রেন্ডস, এখন বাজে সকাল 9:30, এই ব্লগটা এখান থেকেই শুরু করছি। আর আজকে আমার মেয়ের পরীক্ষা শুরু, মানে টেস্ট পরীক্ষা। ও এখন থেকে রেডি হয়ে গেছে, 11:30 থেকে পরীক্ষা। তো ও এক্ষুনি দিয়ে আসতে হবে ওকে, আর বাড়ি থাকতে চাইছে না। এখন সবেমাত্র 11:30 9:30 বাজে। আর ও ভয় পাচ্ছে, সকাল থেকেই বলছে মা ভয় লাগছে, ভয় লাগছে, ভয় লাগছে। ও শুধু পরীক্ষায় না, নাচের সময় ওরকম ভয় পায়। আর আমি এখন তো যেতে পারবো না, কারণ আমার এখন অনেকটা কাজ বাকি আছে। তোমাদের দাদাভাই ওকে দিয়ে আসতে যাবে, মানে বসাতে যাবে, বসিয়ে ও চলে আসবে। তারপরে আমি কাজ করে কিছুক্ষণ পরে তাই যাব। আর ছেলেকে বাবার কাছে দিয়ে এসেছি, ওকে আগে দিয়ে এসেছি, তাহলে ও থাকলে কোনো কাজই হবে না। আর ওর বাবি ওকে দিয়ে আসতে যাবে এখন, দিয়ে আসার পরে তারপরে আমি একটু পরে চলে যাব মেয়ের কাছে। ততক্ষণ থাকতে পারবি তো? এত ভয় কি বলবো।
আর আজকে রান্না করেছিলাম দেখো ইঁচড় চিংড়ি। তো চিংড়িটা একটু কম হয়ে গেছে, ইঁচড় চিংড়ি করেছিলাম। আর এই তরকারিটা, এটা মাছের ঝোল, কলা দিয়ে আলু দিয়ে মাছের ঝোল, এটা মা করেছে। ততক্ষণ আমি মেয়েকে পড়াচ্ছিলাম বলে মা এই তরকারিটা করেছে আর আমি ইঁচড় চিংড়িটা করেছি।
বেরিয়ে পড়লাম মেয়ের স্কুলে। ও বাবিকে বারবার বলছে, বাবি মাকে তাড়াতাড়ি পাঠিয়ে দাও। আর এদিকে আমারও অনেক কাজ ছিল, তাড়াতাড়ি করে কাজ করে নিয়েছি। আর আজকে আমি 5:30টার সময় উঠেছি, তো এখন প্রায় 11টা বাজতে যায়। 11:30 থেকে পরীক্ষা, আমার যেতে 2-3 মিনিট লাগবে। গিয়ে ওর কাছে একটু বসি। আর এদিকে মা বিকালে ঘুম থেকে উঠে ছেলের জন্য পায়ের কার বানাচ্ছে বসে বসে। ওর গলাটা করে দিয়েছে দেখো, আবার ছেলে গলায় হাত দিচ্ছে। পড়েছে, গলায় পড়েছে। আর হাতের জন্য আর পায়ের জন্য বানাচ্ছে বসে বসে। আর আমার ছেলে দেখো জ্বালাতন করছে কেমন।
তাহলে হবে হবে না মনে হয় রাতে।
টেনো না, টেনো না বাবা, ছোট হয়েছে।
দেখ একটুখানি।
আজকে রাত্রে রান্নাটা আমি এখন করে নেব, কারণ সন্ধ্যাবেলা রান্না করতে গেলে মেয়ের পড়ানো হয় না। আর ওর আজ থেকে পরীক্ষা শুরু হয়েছে। আর ভাতটা করবো রাত্রে, কারণ এখন তো 5টা বাজে। এখন ভাত তরকারি দুটোই করে রাখলে না খাওয়ার সময় দুটোই ঠান্ডা হয়ে যাবে। সেই জন্য ভাতটা রাত্রে করবো, 8টার দিকে বসাবো, 10টা 10:30টার দিকে, তখন ঠিকঠাক খেতে পারবো, মানে গরম থাকবে। আর এখন তরকারিটা করে রাখি, রাত্রে তরকারি করতে গেলে মেয়ের একদম পড়ানো হবে না। আর আমি এখন সয়াবিন আলুর তরকারি করবো দেখো, ওই জন্য আলু আর সয়াবিন সিদ্ধ বসিয়ে দিয়েছি।
আর মা মেয়েকে আর ছেলেকে নিয়ে একটু বাইরে খেলা করছে, কারণ ছেলে এত জ্বালাতন করছে যে তরকারি করতেই দেবে না, সেই জন্য মা ওদেরকে নিয়ে বাইরে গেছে। আর রান্নাটা আমি করে নিচ্ছি। বাবা দেখো পাট শাক নিয়ে এসছে কোথা থেকে, বিকালে কোথায় গেছিলো, কে খেতে দিয়েছে, মানে কিনতে হয়নি, খেতে দিয়েছে, একদম কচি পাট শাক। আর রান্না করতে করতে এটা আমি এখন কেটে নেবো, কারণ সকালে সময় হবে না। একদম কচি, দেখো একদম কচি। তরকারি হয়ে গেছে আমার, এবার নামিয়ে নেব। মেয়েকে পড়িয়েই উঠলাম, একটু পরে সবাইকে খেতে দেবো, ছেলেকেও এখনও খাওয়াইনি। তো তার আগে তোমাদেরকে একটু কিছু দেখানো আছে। আমার মেয়ের কপাল দেখো কতটা ভালো। বেশ কিছুদিন আগে ওর বার্থডে গেছে, তো মামনি একটা ভালো জামা দিয়েছিল ওকে। আর সামনে আসছে পয়লা বৈশাখ, তো পয়লা বৈশাখ উপলক্ষে মেয়ে বলেছে দিদিভাই জামা নেবো না, আমার ছেলেকে জামা দিয়েছে, আমি পরের ভিডিওতে তোমাদের দেখাবো জামাটা। আর মেয়েকে দিয়েছে ওর হাতের রূপোর বালা, দাঁড়াও তোমাদেরকে দেখায়। ওর বালাটা ভেঙে গেছিলো, তো মামনি আবার নতুন করে করে দিয়েছে, রূপোর বালাটা দিয়েছে। দেখো ওর যে বালাটা ছিল সেটা ভেঙে গেছিলো, আর ওই বালাটা দিয়ে আর বাকি রূপো কিনে মামনি দিয়েছে, এটা করে। এটা পড়েছে মোট 1900 টাকা। ওর হাত দুটো খালি ছিল, আরও বালা আছে ওর, আছে ভাইয়ের আছে, তো সেগুলো পাতলা পাতলা বেশি দিন হবে না, সেই জন্য একটু মোটা মতো ভালো করে করলাম। দেখো আর আমি গোল করে রেখেছি ঠিক ওর হাতের মাপে, হাতগুলো তো একদম রোগা রোগা, ওই জন্য আমি গোল করে রেখেছি। তো তোমাদেরকে দেখাবো বলে আমি এখন ওকে পরাইনি, এবার ওকে পরিয়ে দেবো। এগুলো 1900 টাকা নিয়েছে। এটা এর মধ্যেই থাক, এটা পরে ওকে পরিয়ে দেবো। আর প্রচুর গরম পড়েছে, একদম থাকা যাচ্ছে না। এবার সবাইকে খেতে দেবো। তো বন্ধুরা আজকে ভিডিওটা আর বড় করবো না, এখানেই শেষ করলাম। তোমরা সবাই আমার সঙ্গে থেকো, আমাকে অনেক অনেক সাপোর্ট করো, তোমরাও ভালো থেকো। Good night.